আমার মনে আছে দত্তরান আমাদের একটা এক সময় আমরা এটাকে স্টার পয়েন্ট মনে করতাম। নোয়াখালী জেলার মধ্যে নোয়াখালী শহরে যখন হারিকেন মার্কার ভোট করতো, আমার মনে আছে সাধন ভাই, এই আমরা দত্তরান অঞ্চলকারে এটা একটা দুর্গ মনে করতাম। এই দত্তরানের হাওয়া সোনাপুর পর্যন্ত যেত এবং মাইজি বাজার পর্যন্ত যেত। দত্তরান এরকম একটা দুর্গ ছিল। গত ষোলো সতেরো বছর এই অঞ্চলে আপনারা জানেন আমরা সতেরো বছর ভোট দিতে পারি না, এখানে আমাদের মা বোনরা ভোট দিতে পারেনি। আমাদের সাধন ভাই ভোট ছিনিয়ে নিয়ে গেছে, আমার পৌরসভা ভোট ছিনিয়ে নিয়ে গেছে, আমাদের কিরণও ভোট করছে, তাদের ভোট ছিনিয়ে নিয়ে গেছে। তো আমি মনে করি সামনে তো আল্লাহর রহমতে আমরা ভোট দিতে পারবো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবো। আর এই অঞ্চলটা একসময় সন্ত্রাস কবলিত একটা অঞ্চল ছিল, একদম সন্ত্রাস কবলিত। সাধারণ নাইনটি পার্সেন্ট মানুষ আমাদের হাতে গোনা টেন পার্সেন্ট সন্ত্রাসীদের কারণে এখানে মানুষের ভোটাধিকার, মানুষের মুক্তভাবে কথা বলার কোনো সুযোগ অতীতে ছিল না। কি কথা কি আমি ঠিক বলছি? কিন্তু এই অঞ্চলে এখনো ভোটাভুটি শান্তিপূর্ণভাবে যদি ভোট হয় এইটটি পার্সেন্ট ভোট আমাদের বিএনপির বাক্সে যাবে ইনশাল্লাহ। এবং আমরা আমাদের অনেক বক্তা বলেছেন এবং এটা সেটা আমরা আশা করি। তা আসলে আমাদের আজকের অনুষ্ঠানটি আমি শাহজাহান ভাইয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আমিও কৃতজ্ঞতা জানাচ্ছি যে অতীতে এই দীর্ঘ রাজনৈতিক জীবনে, রাজনৈতিক সংগ্রামে, লড়াইয়ে, ভোটে, রাজনৈতিক কর্মকাণ্ডে এই অঞ্চলের মানুষ আমাদেরকে শক্তি, সাহস এবং অনুপ্রেরণা জুগিয়েছে, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। অসংখ্য মা বোনেরা এখানে আছেন, আমি সবাইকে চিনি। সাধন ভাই এই জিনিসটা আমি সাধন ভাই থেকে দেখেছি এবং শিখেছি, যেটা হলো সত্য। এই সাধারণ মানুষকে যে ভালোবাসা, এই ধরনের ভালোবাসা, এটা কিন্তু আমি দেখেছি। এবং সাধন ভাই যখন পরে ঢাকা ঢাকা কেন্দ্রের রাজনীতি করতো, আমাকে প্রায় বলতো, হারুন তুমি আমার সাধারণ লোকগুলাকে একটু দেখি রাখবে। এবং আমি চেষ্টা করেছি ইনশাল্লাহ, আমি যখন পদে ছিলাম না তখন এই অঞ্চলের কোনো সাধারণ মানুষ, কোনো এই মা বোনেরা যদি কেউ যায়, তখন আমি চেষ্টা করেছি একটা সুন্দর ব্যবহার করার জন্য, এটা অনেকে জানে। তো আমরা আসলে বিগত সময় আমরা ভালোভাবে আপনাদের খবর রাখতে পারিনি, কারণ আমরা নিজেরাই, আমরা যারা নেতা, এখানে যারা নেতা, আমরা এই অঞ্চলে যারা নেতা, এখানে আমরা স্বাভাবিকভাবে চলাফেরার সুযোগ ছিল না, কোনো কর্ম করার সুযোগ ছিল না, কেউ ব্যবসা বাণিজ্য করতে পারে নাই, কেউ মুক্তভাবে কথা বলতে পারে নাই, এমন একটা কঠিন অবস্থার মধ্যে আমরা ছিলাম। আল্লাহর রহমতে আজকে জুলাই অভ্যুত্থানের পর আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, যদি আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় থাকতো এই ধরনের সভা করার কি সুযোগ ছিল? সুযোগ ছিল না। এটা আল্লাহ আমাদের জন্য একটা, আমি মনে করি আমাদের একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। আওয়ামী লীগ যে সময় অপকর্মের সাথে যুক্ত ছিল, আমাদের লোকেরা যদি এই ধরনের অপকর্মের লগে যুক্ত থাকে, তাহলে কি দেশের মানুষ কি আমাদেরকে ভালোবাসবে বলেন? আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের এই অঞ্চল নয়, আমরা নোয়াখালী জেলার বড় বড় জনসভায় বলেছি, আমাদের আওয়ামী লীগের মধ্যে যে উপসর্গগুলো ছিল, আমাদের কিছু লোক এই ধরনের উপসর্গের সাথে কিছুটা যুক্ত, এবং আমরা এই ধরনের রাজনৈতিকভাবে আমরা কিছু বিড়ম্বনার মধ্যে আছি, কিছু বিব্রতকর পরিস্থিতি আছে। আমরা তাদের প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, আমরা তাদেরকে একটা সুযোগ দিতে চাই, সংশোধন হওয়ার সুযোগ দিতে চাই। আমরা চাই তারা এই যে আওয়ামী লীগ যে কায়দায় যে ধরনের রাজনীতি করেছে, আমরা যেন সে একই ধারার রাজনীতি আমরা ইনশাল্লাহ করবো না। ঠিক আছে তো? মানুষের কষ্ট হোক, জনগণের হ্যাঁ, মাদক, ওই মাদক আমি আর খোলাখুলি বললাম না, মাদক এবং সন্ত্রাস এটা একটা জাতীয় সমস্যা। আরে ভাই, আমি এখন ভালো আছি, আমার সন্তানটা ভালো আছে, পনেরো দিন পরে ছয় মাস পরে আমার সন্তানটা ভালো থাকবে গ্যারান্টি কেউ দিতে পারবে? এটা আমাদের সমাজে সকলে তাই আছে। আর আমাদের দুর্ভাগ্য, বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী আজকে খুবই আমি মনে করি এই দুর্বল এবং তারা কার্যত কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। তবে এটা আমি মনে করি আমাদের যখন আমাদের দলীয় সরকার আসবে ইনশাল্লাহ আমরা জিরো টলারেন্স, এবং শাহজাহান ভাইও কখনো সন্ত্রাস মাদক এগুলোর সাথে কখনো কম্প্রোমাইজ করে নাই। আমরা তার রাজনৈতিক সহকর্মী হিসাবে আমরা সকলকে বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের মধ্যে যদি এ ধরনের কেউ থাকে আপনারা নিজেদেরকে সংশোধন করুন, আর নইলে কিন্তু আপনারাও কিন্তু বিচারের মুখোমুখি আপনাদের হতে হবে। পরিষ্কার কথা, আমরা এগুলো করবো না। জনগণের কষ্ট হয়, মানুষের কষ্টের কারণ হয়, এ ধরনের কোনো কাজ বিএনপির কোনো নেতা কর্মী করতে পারে না। আমরা সেই রাজনৈতিক দলে বিশ্বাস করি না। আমরা ইনশাল্লাহ আগামী দিনে আমরা অতীতে ভোট দিতে পারি না, সেই ভোটগুলো আজকে আপনাদের জন্য একটু বাড়তি, আমি মনে করি একটু বাড়তি কষ্ট বেশি করতে হবে। যেহেতু আওয়ামী লীগ তাদের অতীত, তাদের কর্মফলের কারণে তারা আজকে রাজনীতি থেকে আজকে বিতাড়িত হয়েছে, তারা আজকে ইতিহাসের রাস্তা করে নিক্ষেপ হয়েছে। এখন এখানে মুক্তভাবে স্বাধীনভাবে আমরা ভোট দিতে পারবো ইনশাল্লাহ। আমার বিশ্বাস অতীতের সকল রেকর্ড এই নোয়াখালী পৌরসভা এই কেন্দ্রগুলোতে রক্ষা হবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সকল।
NK Television, নোয়াখালীর কথা বলে।